উনিশশো সাতচল্লিশ সাল ইংরেজরা ভারত ছেড়ে চলে গেলেও রেখে যায় ভারত আর পাকিস্তানকে আলাদা করে। তারপর শুরু হয় সেই ভয়ঙ্কর পার্টিশন, যা মানুষকে নিজের ঘর থেকে রীতিমতন টেনে বের করে দিয়েছিল। ইতিহাস সাক্ষী রয়েছে যে সেই সময় কত মানুষের মৃত্যু হয়েছিল। এই ভাগ বাটোয়ারা শুধুমাত্র যে শহরের মধ্যে হয়েছিল তা কিন্তু নয়, এই ভাগ বাটোয়ারা হয়েছিল বিশ্বাসের মধ্যে। ভারতের অখণ্ডতা, একতা, সেগুলোও যেন ভাগ বাটোয়ারায় পড়ে গিয়েছিল। আরো একটা জিনিসের ভাগ হয়েছিল, তা হচ্ছে ভারতের মন্দিরের। আজকের এই ভিডিওতে সেই রকমই কিছু মন্দিরের কথা আপনাদেরকে বলবো, যে মন্দিরগুলো পাকিস্তানে রয়ে গিয়েছে, যে মন্দিরগুলো যারা মুসলিমরা রয়েছেন তারা রক্ষণাবেক্ষণ করছেন, সেই রকমই কিছু মন্দির নিয়ে আজকের এই ভিডিওতে। ভিডিও পুরোটা দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে। আমরা এখন হোয়াটসঅ্যাপেও রয়েছি, তাই ফলো করবেন আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেল। তো যেটা বলছিলাম যে এই যে মন্দিরগুলো রয়েছে, প্রায় চারশোটা মন্দির ছিল যেগুলো পাকিস্তানে চলে যায় এই ভাগ বাটোয়ারার পর। তো যা হয় যে বছরের পর বছর ধরে এই মন্দিরগুলো হামলার মুখে পড়ে, অনেক মন্দির ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়, কিন্তু তা সত্ত্বেও কিছু মন্দির স্বমহিমায় সেখানে রয়েছে। এই মন্দিরে যেরকম হিন্দুরা যান শ্রদ্ধা নিবেদন করতে, সেরকম মুসলিমরা তারাও কিন্তু যান। এই মন্দিরগুলোর মধ্যে অন্যতম হচ্ছে উমরকোট মন্দির, যা এক মুসলিম ব্যক্তি তিনি বানিয়েছিলেন। এই মন্দিরটি অন্যতম পুরনো মন্দির। এই মন্দিরকে আমরা অনেকেই অমরকোট শিব মন্দির বলেও জানি। এই মন্দির নিয়ে প্রচুর গল্প কথা রয়েছে, তো সেই গল্প কথা আপনাদের সাথে তো একটু শেয়ার করতেই হবে। যেখানে বলা হচ্ছে যে একটা সময় এখানে প্রচুর তৃণভূমি ছিল, ঘাস ছিল। তো এক ব্যক্তি রোজ নিয়ম করে তার গরুকে এখানে চড়ানোর জন্য নিয়ে আসতেন। ঘাস খাওয়ার পর গরুটা অন্যত্র গিয়ে দুধ দিত। ওই ব্যক্তি তাতে কোনো রকম কোনো লাভ হতো না। বেশ কিছুদিন এইভাবে চলার পর ওই ব্যক্তি গরুর পিছু করে। যা তিনি দেখলেন তা দেখে তিনি রীতিমতন হতবাক হলেন। গরুটি রোজ নিজের দুধ শিবলিঙ্গে গিয়ে অর্পণ করত। এই জায়গা সম্পর্কে এরপর অনেক রকমের খোঁজ নেওয়া হয় এবং তারপরে জানা যায় যে হ্যাঁ, এখানে কিন্তু শিবলিঙ্গই ছিল। ওই গরু রোজ আসতো আর শিবলিঙ্গে দুধ দিত। এরপর সেখানে একটি মন্দির তৈরি করা হয় আর পরবর্তী সময় এক মুসলিম ব্যক্তি ওই মন্দিরটির প্রসার ঘটান। এই শিবলিঙ্গ নিয়ে আরো অনেক রকমের কথা প্রচলিত রয়েছে। বলা হয় যে এই শিবলিঙ্গ নাকি উচ্চতায় একটু একটু করে প্রত্যহ বাড়ছিল। যখন মাপ নেওয়া হয় তখন সে বিষয়টা সামনে আসে, কিন্তু কেন বেড়েছিল তার কোনো রকম কোনো বৈজ্ঞানিক কিন্তু উদাহরণ বা বৈজ্ঞানিক কারণ দিতে পারেননি বিজ্ঞানীরা। প্রত্যেক বছর শিবরাত্রিতে এখানে ঘটা করে তিন দিন ধরে অনুষ্ঠান চলে। লক্ষ লক্ষ মানুষ এই অনুষ্ঠানে অংশ নিতে আসেন। ভক্তরা তিন দিন ধরে এখানে শিবের আরাধনা করেন। এবার আপনাদেরকে আরো একটা মন্দিরের কথা বলি, পঞ্চমুখী মন্দির। সেই পঞ্চমুখী মন্দিরের কথা বলবো।
কার মন্দির যত বলবো তত বুঝতে পারবেন। করাচির সোলজার বাজারের পিছনেই রয়েছে এই মন্দির। বলা হয় যে এই মন্দিরে যে মূর্তি রয়েছে, পঞ্চমুখী মূর্তি, সেই মূর্তি হনুমান স্বয়ং তৈরি করেছেন, অর্থাৎ কোনো মানুষ এই মূর্তি নাকি বানায়নি। হাজার হাজার বছর আগে হনুমান নাকি এখানে প্রকট হয়েছিলেন, স্বয়ম্ভূ রূপে তিনি প্রকট হয়েছিলেন। এই মূর্তির রং নীল সাদা, যা আট ফিট লম্বা। এখানে হনুমানজির যে তান্ত্রিক রূপ, সেই তান্ত্রিক রূপটা সামনে এসেছে। এই মন্দির সম্পর্কে আপনাদের আরো বলবো, তবে তার আগে আপনাদেরকে বলি যে এই যে কামাখ্যা নিয়ে এত রকমের রহস্য, যে কামাখ্যায় দেবী রজস্বলা হন এবং সেই সময় পর্বে দাঁড়িয়ে তার পাশ দিয়ে যে নদ বয়ে গিয়েছে সেই নদটাও লাল হয়ে যায়, কেন বলুন তো? কেউ কি সেখানে সিঁদুর মেশায়? আচ্ছা, যদি মেশায় তাহলে এত সিঁদুর বা আলতা আনা কি সম্ভব যা একটা নদকে সম্পূর্ণ রাঙিয়ে দিতে পারে? তো কামাখ্যা মন্দিরের এই যে রহস্য রয়েছে, সেই রহস্য সম্পর্কে জানতে আই বাটনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই আপনারা ভিডিও দেখতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আবারও ফিরে আসি পঞ্চমুখী হনুমান মন্দিরের গল্পে। তো এখানে হনুমানের পাঁচটা মুখ রয়েছে, তার পাঁচটা যে অবতার, সেই অবতারকেই কিন্তু এখানে তুলে ধরা হচ্ছে। বরাহ, গরুড়, নরসিংহ, হনুমান, এই সমস্ত রূপ কিন্তু এখানে ফুটে উঠেছে। গল্পে বলা হচ্ছে যে বনবাসের সময় শ্রীরাম এই পবিত্র ভূমিতে এসেছিলেন এবং তারপর এই হনুমান মন্দিরটির সামনে এসেছিলেন। প্রায় পনেরোশো বছর আগে তৈরি এই হনুমান মন্দির এখনো একইভাবে কিন্তু জনপ্রিয় রয়েছে। লোকমুখে প্রচলিত রয়েছে যে হনুমানজি নিজে নাকি এখানে ভক্তদেরকে দর্শন দেন। এবার আপনাদেরকে যে মন্দিরের কথা বলবো সেই মন্দিরের নাম হচ্ছে হিংলাজ মাতা মন্দির। এটি এমন একটা মন্দির যার শক্তিকে হিন্দুরাও মানেন, আবার মুসলিমরাও মানেন। রাবণকে হত্যা করার পর রাম এখানে নিজের পাপটাকে বলা যেতে পারে যে কনফেস করার জন্য এখানে এসেছিলেন। একান্ন সতীপীঠের মধ্যে এটি অন্যতম। বালুচিস্তানের হিঙ্গল নদীর ধারে যে মরুভূমি রয়েছে তার ঠিক মাঝখানে রয়েছে এই মন্দির। পুরাণ বলছে যে এই এই যে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যখন সতীর দেহ নিয়ে রীতিমতন মহাদেব ক্রোধে দুঃখে একেবারে ভেঙে পড়েছেন, সেই সময় বিষ্ণু নিজের সুদর্শন চক্র দিয়ে তার দেহ একান্নটা ভাগ করে দিয়েছিল। আর যেখানে যেখানে এই দেহ টুকরো পড়ে সেখানে সেখানে একটা করে সতীপীঠ তৈরি হয়েছে। তো একান্নটা সতীপীঠের মধ্যে এটি অন্যতম, যেখানে কিন্তু মায়ের মাথা এসে পড়েছিল। আর তখন থেকে ধরে নেওয়া হয় যে হিংলা যেখানে বাস করেন, লক্ষ লক্ষ ভারতীয় এই মন্দির দর্শন করতে এখানে আসে। আর এই মন্দিরে যাওয়ার আরো একটা বৈশিষ্ট্য হচ্ছে, তা হচ্ছে আপনি যখন জার্নি করছেন তখন আপনার ভাগের জল আপনি অন্য কারুর সঙ্গে ভাগ করে নিতে পারবেন না। তৃষ্ণায় যদি সহযাত্রীর মৃত্যুও হয় তাও জল ভাগ করে নেওয়া যায় না। কিন্তু যেটা সব থেকে গুরুত্বপূর্ণ যে এই এই যে তীর্থস্থান, যেটা হিন্দুদের তীর্থস্থান, এই তীর্থস্থান কিন্তু মুসলিমদের কাছেও একইভাবে জনপ্রিয়।
মুসলিমরা একে নানি হজ বলেন। মুসলমান সম্প্রদায়ের মানুষ এই মন্দিরের রক্ষণাবেক্ষণ করেন। যারা ভক্তরা এখানে যখন আসেন তাদেরকে চন্দ্রগুপ্ত আগ্নেয়গিরি পার করে এখানে আসতে হয়। মনে করা হয় যে এই আগ্নেয়গিরি শিবেরই রূপ। এখানে পৌঁছানোর পর প্রথমে নিজের পরিচয় বলতে হয়, তারপর নিজের কর্মের খতিয়ান দিতে হয়, তবে গিয়ে হিংলাজ গুহার মধ্যে ঢোকার অনুমতি মেলে। আর এই গুহার দেওয়ালে চাঁদ, সূর্য এই সমস্ত নকশা রয়েছে। গল্প বলছে যে রাবণকে হত্যা করার পর পাপ থেকে মুক্তি পেতে রাম এখানে এসেছিলেন আর তিনি এই সূর্য, চাঁদ এই সমস্ত নকশা তৈরি করেছেন। এবার আপনাদেরকে রামকুণ্ড মন্দিরের কথা বলি। এখানে কিন্তু পাকিস্তানে এই মন্দির রয়েছে, আর এখানে হিন্দুদের অনুপ্রবেশের কোনো রকম কোনো সুবিধা নেই। ইসলামাবাদে রয়েছে রামকুণ্ড মন্দির। উনিশশো ষাটের আগে এই এলাকা রামকুণ্ড বলে কিন্তু পরিচিত ছিল। সেই সময় প্রত্যেক বৈশাখ মাসে এখানে বড় করে মেলা হতো, প্রচুর ভক্তরা আসতেন, রামের দর্শন করতে আসতেন। কিন্তু দেশভাগের পর এখান থেকে মুক্তি সরিয়ে মূর্তি যেটা সেটা সরিয়ে দেওয়া হয়। বলা হয় যে বনবাসের সময় শ্রীরাম লক্ষ্মণ এখানে এসেছিলেন আর এখানের কুণ্ড থেকে জল খেয়েছিলেন। এই গ্রামে নাকি তারা অনেক দিন থেকেছেন। এই বিষয়টা সম্পর্কে আরো জানা যাচ্ছে যে এখানে পাঁচটা কুণ্ড রয়েছে, যে পাঁচটা কুণ্ডর মধ্যে রামকুণ্ড, সীতাকুণ্ড, হনুমান কুণ্ড, লক্ষ্মণ কুণ্ড, সূর্যকুণ্ড এই সমস্তগুলো রয়েছে। তবে সময়ের সঙ্গে সঙ্গে সেই কুণ্ড হারিয়ে গিয়েছে। এই জমির পবিত্রতাকে এখনো বহু মানুষ মনে করেন। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে।